ঘোরাফেরা করতে কারি না ভালো লাগে তা আবার সেটা যদি হয় নিজের প্রিয় মানুষের সাথে কাজের রিজনে হোক বা অন্য কিছু এই জেনারেশনে এসেও আমি এক শুদ্ধতম পুরুষের মহারানী আসসালামু আলাইকুম আমি আরুস আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো এন্ড আজকে আমি কোথায় এসেছি সবাই অবশ্যই কমেন্ট করো ইদানিং তোমরা দেখতেছো যে আমরা ঢাকার দিকে বেশি যাতায়াত করতেছি তার রিজন হল যে সাম একটু বড় হওয়াতে এখন কিন্তু আমি ড্রেস প্রোমোশনের কাজ প্রায়ই করে থাকি সেজন্যই আমাদের ঢাকাতে আসা হয় এনাদার আরো অনেক কাজও থাকে আমাদের জিনজিরা তো অনেকগুলো রেস্টুরেন্ট আছে আজকে আমরা কোন রেস্টুরেন্টে এসেছি সবাই ভিউ দেখে বলো তো এই পার্কের মধ্যে তোমরা দুই বোন কি করতেছো এখানে বৈশা বিশেষ কাজ করতেছি কিসের আবার বিশেষ কাজ আপু হাতে কি করতেছে তোমার চুলে এই যে ফারিয়াস প্রিমিয়াম হার্বাল হেয়ার অয়েলটা আমাকে আপু দিয়ে দিচ্ছে মানে এখন আমি এটা রিজন বলতেছি সবাই বলে মানে আমার ভালোবাসার মানুষদেরকে যে আমি নাকি কোন প্রোডাক্ট ইউজ না করে নাকি আমি রিভিউ ভালো দেই বারবার এসে শুধু শুধু বেশি বলি যে এটা কাজ করে কিন্তু এরিনোগুলা নাকি ভুয়া তাই আমি আগে এই ওয়াইল আর পে একটা নিজে তুলি ইউজ করব আমি হচ্ছে আমার মানে ভালোবাসার মানুষদেরকে সাজেস্ট করব তাই নাকি হ্যাঁ আরাপু এটা দিলে জানি কি কি উপকার হয় সবাইকে বল আমার পেজে হচ্ছে অনেক ড্রেস এর প্রমোশন করেছে আমাদের আউরু কিন্তু এটা আপনাদের সামনে চোখের সামনে ব্যবহার করে সত্যি সত্যি রিভিউ দিবে হচ্ছে ফারিয়াস প্রিমিয়াম হেয়ার অয়েলটা আসলে কেমন আজ থেকে নতুন ভাবে নতুন ভাবে হেয়ার মানে প্রিমিয়াম হেয়ার অয়েলটা আরশের মাধ্যমে আপনাদের সবার কাছে চলে যাবে আর আমি কিন্তু আপুদের পেজে এই যে আজকে থেকে ব্যান্ড এমবসিডার হিসেবে কাজ করব সো এগুলো ভালো দেখেই কিন্তু আমি তোমাদের সাথে রিভিউ দেব সো আর আপু এটা দিলে কি কি হয় এটা দিলে হচ্ছে আপনার যাদের নতুন মানে নতুন চুল গজায় না তাদের নতুন চুল গজাবে চুল পড়া হচ্ছে বন্ধ করে দিবে অবশ্যই দুইটা ব্যবহার করতে হবে আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না তাই আমরা বলবো না দুই তিনবারে কাজ হয়ে যাবে আর অনেকের মধ্যে খুশকির প্রবলেমটা থাকে সেটা খুশকির প্রবলেম দূর হবে তবে দীর্ঘ মেয়াদে ব্যবহার করলে আর এখানে প্রাকৃতিক ভাবে পঁয়ত্রিশটা উপাদান ধারা এটা তৈরি হয়েছে তো আপনারা কি দেখতেছেন তাড়াতাড়ি অর্ডার করে নেন ঠিক আছে ভালো জিনিস ওকে আর আর ও মাথা দিয়ে আর আমি আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে আমি আর সর্পা বসে গল্প করছিলাম ও তোমাদেরকে তো বলাই হয় আজকে ও আমি ফারিয়া 글로রি পেজের ড্রেস পরে চলে এসেছি ফারিয়া গ্লোরির অনার ফারিয়া আপুকে কেমন লাগে এন্ড আমাকে কেমন লাগে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা যেহেতু কিছুদিন আগে আমি গ্রাউন্ড করেছি তাই হচ্ছে আপু আজকে আমার জন্য থ্রি পিস কালেকশন নিয়ে এসেছে আর এই কালার থ্রি পিসটা আমাকে কেমন লাগছে হ্যান্ড প্রিন্টে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা ইদানিং এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে আর আজকে আমি যতগুলো ড্রেস পরব সবগুলাই তোমাদের কাছে অনেক ভালো লাগবে আর হ্যাঁ আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি লাইফে যদি তোমার কোনো ড্রিম থাকে তুমি যদি সামনের দিকে এগোতে যাও অবশ্যই তোমার হেটার্স গুলোকে ইগনোর করতে হবে কারণ তোমার পিছনে যত সমালোচনা হোক না কেন তোমাকে কিন্তু তোমার টার্গেট ছাড়লে একদমই হবে না সেই জন্য তোমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে কে কি বললো কে তোমাকে নিয়ে কি ভাবলো সেটা তোমার দেখার বিষয় নয় তুমি সামনে কি করতে চাও তুমি কত দূর এগিয়ে যেতে চাও সব কিছু ডিপেন্ড করে তোমার ওপর এই যে দেখো আমরা কিন্তু প্রচুর স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত চলে এসেছি আর তোমাদের সবার এত ভালোবাসা পাচ্ছি ভাই গ্লোরির আজকের এই গ্রাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর আমাদের ড্রেসের ভিডিওর ভিডিও শ্যুট করতে করতে কখন যে লাঞ্চের টাইম হয়ে গেছে আমরা একদমই বুঝতে পারিনি সেই জন্য সবাই মিলে আগে লাঞ্চটা করে ফেললাম আর এই হোয়াইট কালার ড্রেসে তো অসাধারণ লাগছে আমাদের জাস্ট ভিডিওর ফুটেজগুলো Deco amazing. তোমরা যদি আমার মতো এত সুন্দর সুন্দর ড্রেস পরতে চাও অবশ্যই কিন্তু ফারিয়াস গ্লোরি পেজে নক করো অ্যান্ড তাদের পেজে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে আর এই ড্রেসগুলো পরে তুমি যে কোনো ওকেশনে অ্যান্ড হচ্ছে ঘুরতে যেতে পারবে একদম কমফোর্ট ফিল হবে কেননা এখন যেহেতু গরমের সিজন সেহেতু আমাদের হচ্ছে খুবই কমফোর্ট ড্রেসই প্রয়োজন পেজের ড্রেসগুলো আমার এতটাই ভালো লেগেছে যে আমিও নিয়ে নিয়েছি এই তিনটা ড্রেস আমাকে কেমন লাগছে আজকের এই হোয়াইট ড্রেসে সবাই কমেন্ট করে বলে যাবে আমি আবারও বলছি ফারিয়াস গ্লোরি পেজ ভিজিট করলে কিন্তু তোমরা সুন্দর সুন্দর কালেকশনের পেয়ে যাচ্ছ তো ফটোশ্যুট শেষে আমি হচ্ছে আপুর সাথে কয়েকটা ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম সকাল থেকে তখন আমরা খুব এনজয় করেছি এখন হচ্ছে বিদায় নেবার ভালো লেগেছে টাইম স্পেন্ড করে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ টাটা।